দ্রুত বীর্যপাত দূর করার একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন। পুরুষের যৌন দুর্বলতা এবং দ্রুত বীর্যপাতের একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন। আজকে আমি আপনাদের মাঝে একশো পার্সেন্ট কার্যকরী দুটি ঔষধ সম্পর্কে আলোচনা করব, সম্পূর্ণ আয়ুর্বেদিক ঔষধ। আপনারা দেখতে পাচ্ছেন ডি বাজিকরণ সিরাপ। এটি ডি বাজিকরণ সিরাপ, এটি মূলত মূল্য তিনশো পঞ্চাশ টাকা। এটি বল, পুষ্টি, মেধা, স্মৃতিশক্তি এবং শক্তিবর্ধক এবং বীর্যবর্ধক, শুক্রবর্ধক, বাজিকরণ, পরম রসায়ক এবং বাতনাশক এবং পুরুষের কাম উত্তেজক। এটি মূলত দিদার ল্যাবরেটরিজ, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দিদার ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক ঔষধ, ইংলিশেও লেখা আছে দিদার ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক ঔষধ। এটি ড্রাগের অনুমোদন আছে, ম্যানুফ্যাকচারার লাইসেন্স নং আয়ুর্বেদিক একশো সতেরো, ডি এ রেজিস্ট্রেশন নং আয়ুর্বেদিক শূন্য চব্বিশ এ চৌচল্লিশ। এটি অত্যন্ত কার্যকরী একটি হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী একটি ঔষধ। পাশাপাশি আরেকটি ঔষধ আপনারা খাবেন ভিকাস। আপনারা দেখতে পাচ্ছেন এটি ট্যাবলেট আকৃতির একটি ঔষধ। এটি ফেমাস ল্যাবরেটরিজ ইউনানি ঔষধ। এটি ইংলিশও দেখতে পাচ্ছেন ভিকাস। এটি মূলত স্ত্রী মিলনে অক্ষমতা, শারীরিক দুর্বলতা এবং যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত কমাতে অত্যন্ত কার্যকরী। আর সম্পূর্ণ ভেষজ গাছগাছালি লতাপাতা ফলমূলের মাধ্যমে এই ঔষধগুলো প্রস্তুত। এটি মূলত মূল্য তিনশো টাকা। এই দুটি ঔষধ একত্রে একটি লোক সেবন করলে তার কাঙ্ক্ষিত ফলাফল সম্ভব হওয়া। আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।